কোরআনের পাখি আল্লামা শহীদ দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি জীবনে যতগুলো স্বপ্নের কথা বললেন, একটা স্বপ্নকেও আল্লাহ বাদ দেয়নি, সবগুলো দেখিয়েছেন। আর রাসূলের কথার উপরে ওয়াজ করে আওয়াজ করে কথা বললে যেমন আমল আখলাক সব নষ্ট হয়ে যায়, রাসূলের ওয়ারিসদের উপরে যদি কেউ কথা বলে তার পেছনের আমল আল্লাহ নষ্ট করে দেবে। সূরা ফাতিহা, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক। অবশ্যই আমি আল্লাহ, এখানে ফাইল কর্তা আল্লাহ নিজে। লাকাদ সাদাকাল্লাহ, আল্লাহ বলেন অবশ্যই আমি আল্লাহ সত্যে প্রমাণ করব আমার রাসূলের স্বপ্নকে। বলেন তো রাসূল এখন আছে? এক কথা বলেন না কেন? রাসূলের নায়েব আছে, ওলামা একরাম যারা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা না রাসূলের ওয়ারিস। সুতরাং রাসূলুল্লাহর স্বপ্ন যদি আল্লাহ সত্য প্রমাণ করে দেখাতে পারেন, রাসূলের ওয়ারিস যারা তাদের স্বপ্ন আল্লাহ দেখাবে না? হ্যাঁ, কথা বলেন না কেন? অবশ্যই দেখাবে। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহারি বা'দিকুম আন তাহবাতু আমালিকুম ওয়া আনতুম লা তাশউরুন। সাবধান ইমানদারেরা, আমার রাসূলের কথার উপরে আওয়াজ করে কথা বলবা না। এই আয়াতটা তো সে 1500 বছর আগে শেষ হয়ে যাওয়ার কথা, এখনো কোরআনে আছে। কোন কারণে আছে? এই জন্য রাসূল থাকবে না, কিন্তু তার ওয়ারিসরা থাকবে। আর রাসূলের কথার উপরে ওয়াজ করে আওয়াজ করে কথা বললে যেমন আমল আখলাক সব নষ্ট হয়ে যায়, রাসূলের ওয়ারিসদের উপরে যদি কেউ কথা বলে তার পেছনের আমল আল্লাহ নষ্ট করে দেবে। আং তাহবাত আমালুকুম, আমলের বহু বচন আমাল, একটা কাজও বাকি থাকবে না। আপনার নামাজ, রোজা, দান, সাদকা যা করেছেন দুনিয়ায় সব আল্লাহ বলেন আমি নষ্ট করে দেব। ওয়াং তুমলা তাশউরুন, টেরও পাবে না কখন নষ্ট হয়ে গেছে। এই জন্য রাসূলের স্বপ্নগুলো যদি আল্লাহ সব সত্যে প্রমাণ করে দেখাতে পারেন, আমাদের যিনি রাসূলুল্লাহর ওয়ারিস আমরা যাদেরকে মনে করি এদেশে আলেমরা, গত পরশু দিনও পেপারে দেখলাম ঢাকার ওই ধানমন্ডির বাড়িটা কত জৌলুসপূর্ণ ছিল, কত মানুষ আবেগে যে চুমা খেত, অথচ এখন জাতীয় টয়লেট হয়ে গেছে। একবারে 8-10 জন করে যাচ্ছে, কেউ বিভিন্ন দিকে মুখ করে মনে হচ্ছে জামাতবদ্ধ টয়লেট চলছে। আয়াতের শব্দের দিকে খেয়াল করেছেন, বিমা জলামু, এদের জুলুমের কারণে। আমি 630টা থানা বাংলাদেশে কম বেশি প্রায় থানায় আমি গেছি, প্রত্যেকটা জায়গায় জালেমদের বাড়ি ঘরের একই অবস্থা।
আল্লাহ বলেন ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড় কেটে ফেলা হয়ে গেছে। এই যে ইউনিয়নের চেয়ারম্যান উনি, এই ইউনিয়নের মেম্বার থেকে সংসদ পর্যন্ত জালেমরা একেবারে শিকড় গেড়ে রেখেছিল। এমন কোন জায়গা ছিল না যে জালেমদের দোসর ছিল না। এই কথা বলছেন না কাছে? আল্লাহ এখানে কতিয়া দিয়েছেন। এটা সূরা আনআম 7 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 45 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন কতিয়া এর ফাইল জানা নেই, এটা মজহুল। জালেমদের শিকড় সব কেটে ফেলা হয়ে গেছে, কে কেটেছে জানা নেই। হানিফ সহ কুষ্টিয়ার যত এমপি মন্ত্রী যারা ছিল আশপাশে, চেয়ারম্যান থেকে মেম্বার থেকে একটারও বাড়ি জনগণ রাখে নাই। আমি যত জায়গায় খবর নিয়েছি একটাও তো পাইনি। দেখিও নিজে সব জনশূন্য পড়ে আছে উজাড় গৃহ। একটাই কারণ, কারণ এই জায়গাগুলোতে জুলুম হতো। এই জন্য আল্লাহ জালেমদের ওই জায়গাগুলো অভিশপ্ত বানিয়ে দিয়েছেন। যেখানে জুলুম করা হয়, জুলুমের দুর্বিসন্ধি হয়, জুলুমের জন্য ষড়যন্ত্র করা হয়, ওই জায়গাগুলো আল্লাহর কাছে ঘৃণিত হয়ে যায়। নাই তো এত দামি জায়গা ঘৃণিত হবে কোন কারণে? 16 সালে একবার হজে গিয়েছিলাম, কাবা তাওয়াফ করার পরে উপরে গেলাম, দেখি আমার পেটে ব্যথা করছে। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ইয়া আখি তাল, এদিকে আসেন, আমার পেটে ব্যথা করছে, এখানে কোনো জায়গায় ফার্মেসি আছে আশপাশে? পুলিশ আমারে বলছে, ইয়া হাজিউল হজ্জা তাই না বিলাদুকা, হাজি দেশ কোথায়? যে তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। পুলিশ আমারে ওনার ভাষা দিয়ে বলছে, হাজি আপনি জানেন না এটা কোন জায়গা? না তো, আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন। পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আল্লাহ যেন আমাকে জানাতে চায়, হামজা এত টাকা খরচ করে 6500 কিলোমিটার দূর থেকে আসলে আর শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো। আমার তো মনে হচ্ছে 1500 বছর পরে এখন ঠিক এই দেশের জালেমদের বাড়ি ঘরগুলো আল্লাহ আবু জেহেলের বাড়ির মতোই বানিয়ে দিয়েছে। হানিফ সাহেবের মতো এত বড় ছানু নেতা, তার আঙ্গুলের ইশারায় দেশ দুলতো, তার বাড়ির দিকে তাকান এখন জনশূন্য, কুকুরও থাকে না। এ পর্যন্ত আল্লাহ বলে শেষ করেননি, পরের টুকু আমাদের জন্য। এবার খেয়াল করেন, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। যারা আরবি গ্রামার বোঝে, আয়াতটা আল্লাহ দুইটা তাকিদ দিয়েছেন, ইন্না আর লাম। আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্য। এত বড় জালেমদের শিকড় যদি আমি আল্লাহ কেটে ফেলতে পারি, এখনো পর্যন্ত অনেকে ক্ষমতার থালা হাতে পায়নি, তাই তাদের চরিত্র মানুষের কাছে উন্মুক্ত, তারা এখনই চাঁদাবাজি আরম্ভ করেছে। আপনি মানুষ। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ ঘোষণায় দিয়ে দিয়েছে, দেশে চাঁদাবাজি আমরা করি না, কাউকে করতেও দেব না। আপনি কোন মহারথী যে আপনাকে চাঁদা দেওয়া লাগবে? আর ইসলাম যদি আসে সব চাইতে আগে বন্ধ হবে এই বাংলাদেশ থেকে দুর্নীতি। হ্যাঁ, কথা বলেন না কেন? 2 নম্বরে চাঁদাবাজি, এটা যে কত বড় জঘন্য অপরাধ, যাদের কাছে এগুলো করা হয় তারা জানে। যারা এগুলো করছেন আমি আশা করব আমরা থামবেন। আপনারাও মজলুম, আমরাও মজলুম, কিন্তু আপনারা আমাদের চাইতে বেশি না। এই বাংলাদেশে না, এই পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় সাহাবায়ে কেরামের পরে সবচাইতে বেশি মাজলুম এবং কোণঠাসা একামতে দিনের লোকেরা। এখানে গল্প করে কারা? পরে পরে কিচ্ছু বলা যাবে না, আগে শোনেন তারপরে। সূরা কাসাসের 5 নাম্বার আয়াতের বাংলা অর্থটা করে আমি তাফসিরে যাচ্ছি। রব্বুল আলামিন আমাদের আশার বাণী শুনিয়েছেন, নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযইফু ফিল আরদ। আল্লাহ পাক বলেন আমি একটা ইচ্ছা করেছিলাম। একটু ভালো করে বলেন তো ইচ্ছাটা কার? আরো জোরে। ফাআলুল লিমা ইউরিদ, আমি যা ইচ্ছা তাই। কথা বলেন না কেন? আমি যা ইচ্ছা তাই। ইন্নামা আমরুহু ইযা রাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যদি আমি কোনো কাজের ইচ্ছা করি শুধু কোন বলি, সঙ্গে সঙ্গে ফায়াকুন হয়ে যায়। হাজার হাজার বছর আগের একটা কাহিনী। আল্লাহ বলেন ফেরাউন ওই সময় জাতিকে বিভিন্ন দলে বিদলে বিভক্ত করে একটা মাত্র দলকে সে দুর্বল করে রেখেছিল, কোণ ঠাসা করে রেখেছিল। আপনি দেখান বাংলাদেশের দিকে, আমাদের ভেতরেও হাজার হাজার দলে আমাদেরকে বিভক্ত করে রেখেছে এই লেডি ফেরাউন। ওই সময় ছিল পুরুষ ফেরাউন, ওর প্রথম কর্মসূচি ছিল মানুষকে দলে দলে বেশি দলে দলে ভাগ করতে পারে তাহলে মানুষের শক্তি নষ্ট হয়ে যাবে। আজও বাংলাদেশে দেখেন অনেককে এই হাওয়া দিয়ে, এই বুদ্ধি দিয়ে মানুষকে দল করায় আলাদা আলাদা করে। এ দল, এদেশে এমনও দল আছে শুধু সভাপতি আর সেক্রেটারি, আর কেউ নেই।
ওই যে চেয়ারম্যান আমি সেক্রেটারি, এই পরিচয়, তাছাড়া দলের একটা লোক নেই, তাও বাবা চেয়ারম্যান ছেলে সেক্রেটারি। এক কথা বলছেন না। তাদেরও একটা দল। ফেরাউনের কাজ প্রথমে এইটা ছিল, এর আগে আয়াতে আল্লাহ দিয়েছেন আজাআলা মিনহা শিয়াআ, ও দলের ভেতরে দেশের ভেতরে দল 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 খালি ভাগ করত, তার ভেতরে একটা দলকে ইয়াস্তাযইফু তাইফাতাম মিনহুম, একটা দলকে সে টার্গেট করেছিল যে এই দলটা যদি কোণঠাসা করে রাখা যায় তাহলে বাকি দলগুলো এমনি কথা বন্ধ হয়ে যাবে। আমার তো মনে হচ্ছে আয়াতের সাথে বাংলাদেশের একটা মিল আছে। এই 54 বছরে জালেমরা যারাই আসুক তাদের একটাই টার্গেট, এই দেশে একামতের দিনটা কোণঠাসা হয়ে থাক। এমনকি বিশ্বের বহু মানুষ এইটাই চাচ্ছে যে এরা কোণঠাসা হয়ে থাক, এরা দুর্বল হয়ে থাক, এরা জুলুম নির্যাতন অত্যাচারের স্টিম রোলার দিয়ে এদেরকে যদি দাবিয়ে রাখা যায়, বাকি যে ছোটখাটো সভাপতি সেক্রেটারি ও ছাতা এমনি বন্ধ হয়ে যাবে। আল্লাহ বলেন আমি একটা কাজ করলাম, আমি ইচ্ছা করলাম যে এই দুর্বল দলটার উপরে মানান করতে, মানান মানে অনুগ্রহ, দয়া, আমি আল্লাহ তাদের উপর একটা দয়া করার ইচ্ছা করলাম। ওয়ানাজাআলাহুমা ইম্মাতান, আমি আল্লাহ চাইলাম তাদেরকে জমিনের নেতা বানিয়ে দেব। ওয়ানাজাআলাহুমুল ওয়ারিসিন, জমিনের ওয়ারিস তাদেরকে আমি আল্লাহ বানাবো। ঠিক আমার মনে হচ্ছে 2024-এর 5ই আগস্টের পর থেকে আয়াতটা আল্লাহ নতুন করে দেখাচ্ছে। এতদিন যাদেরকে আপনি কোণঠাসা করে রেখেছিলেন ওদেরকে আল্লাহ এখন একটু মনন করেছে, ওদেরকে জাতির নেতা বানিয়ে দিচ্ছে। কথা বলছেন না কেন? শুধু নেতা না, জমিনের উত্তরাধিকারী আল্লাহ বানাবে। কেন বানাবে? আল্লাহ পরের আয়াতে দিয়েছেন, সূরা কাসাস 6 নম্বর আয়াত, অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, আল্লাহ পাক বলেন আমি জমিনে তাদেরকে শাসন ক্ষমতা দিয়ে দেব। অনুরিয়া, আমি দেখাতে চাই ফেরাউনা, ফেরাউনকে, ও হামানা, হামানকে, ও জনুদাহুমা, এবং তার দলের লোক সৈন্যবাহিনীকে, মিনহুম মা কানু ইয়াহজারুন, এই মানুষগুলো পৃথিবীতে যাদেরকে বেশি ভয় পেত আমি আল্লাহ তাদেরকে জমিনের শাসন ক্ষমতা দিয়ে তাদেরকে দেখাবো। এই আয়াতটা খাপের খাপ, মন্তাজের বাপ মিলে যাবে সামনে ইনশাআল্লাহ। কোরআনের পাখি আল্লামা শহীদ দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি জীবনে যতগুলো স্বপ্নের কথা বললেন, একটা স্বপ্নকেও আল্লাহ বাদ দেয়নি, সবগুলো দেখিয়েছেন।
এমনি দেখাননি। সূরা ফাতিহা, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক। অবশ্যই আমি আল্লাহ, এখানে ফাইল কর্তা আল্লাহ নিজে। লাকাদ সাদাকাল্লাহ, আল্লাহ বলেন অবশ্যই আমি আল্লাহ সত্যে প্রমাণ করব আমার রাসূলের স্বপ্নকে। বলেন তো রাসূল এখন আছে? এক কথা বলেন না কেন? রাসূলের নায়েব আছে, ওলামা একরাম যারা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা না রাসূলের ওয়ারিস। সুতরাং রাসূলুল্লাহর স্বপ্ন যদি আল্লাহ সত্য প্রমাণ করে দেখাতে পারেন, রাসূলের ওয়ারিস যারা তাদের স্বপ্ন আল্লাহ দেখাবে না? হ্যাঁ, কথা বলেন না কেন? অবশ্যই দেখাবে। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহারি বা'দিকুম আন তাহবাতু আমালিকুম ওয়া আনতুম লা তাশউরুন। সাবধান ইমানদারেরা, আমার রাসূলেরও কথার উপরে আওয়াজ করে কথা বলবা না। এই আয়াতটা তো সে 1500 বছর আগে শেষ হয়ে যাওয়ার কথা, এখনো কোরআনে আছে। কোন কারণে আছে? এই জন্যে রাসূল থাকবে না, কিন্তু তার ওয়ারিসরা থাকবে। আর রাসূলের কথার উপরে ওয়াজ করে আওয়াজ করে কথা বললে যেমন আমল আখলাক সব নষ্ট হয়ে যায়, রাসূলের ওয়ারিসদের উপরে যদি কেউ কথা বলে তার পেছনের আমল আল্লাহ নষ্ট করে দেবে। আংতাহবাত আমালুকুম, আমলের বহু বচন আমাল, একটা কাজও বাকি থাকবে না। আপনার নামাজ, রোজা, দান, সাদকা যা করেছেন দুনিয়ায় সব আল্লাহ বলেন আমি নষ্ট করে দেব। ওয়াংতুম লা তাশউরুন, টেরও পাবে না কখন নষ্ট হয়ে গেছে। এই জন্য রাসূলের স্বপ্নগুলো যদি আল্লাহ সব সত্য প্রমাণ করে দেখাতে পারেন, আমাদের যিনি রাসূলুল্লাহর ওয়ারিস আমরা যাদেরকে মনে করি এদেশে আলেমরা, আর এক বাক্যে দল মত নির্বিশেষে সারা পৃথিবী থেকে আল্লামা সাঈদী, এই আল্লামা শব্দটা এমনি দেওয়া হয়নি। কথা বলে না কেন? শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী 50টা বছরে কোরআনে কারিমকে বিশ্বের বিভিন্ন দেশে প্রমাণ করেছেন, প্রচার করেছেন। এ লোকটা আলেম, তার যে স্বপ্নগুলো আল্লাহ সব আমার মনে হচ্ছে একটা একটা করে দেখাচ্ছে। বলেছিলেন জালেমরা ইঁদুরের গর্ত পাবে না, ঠিক পাচ্ছে না, একেবারে খাপের খাপ মিলে গেছে। কথা বলছে না কেন? বলেছিল শুধু নাড়া দেওয়া হবে, এখান থেকে দিল্লি গিয়ে পড়বে, তাই পড়েছে। উনি বলেছিলেন এই দেশে জালেমদের নাকের ডগার উপরে আল্লাহর এই কালেমার পতাকা বাংলাদেশে পথ পথ করে উঠবে, এইটাও সামনে সত্য হবে ইনশাআল্লাহ।
যেহেতু কোরআনে কারিমের আয়াতের সাথে বাস্তবতা মিলছে, এই কারণে বললাম। তাহলে আমাদের এই আয়াত থেকে শিক্ষা নেওয়ার বিষয়ে এত বড় জালেমদেরকে যদি আল্লাহ কেটে কুটে শেষ করে দিতে পারে, আমরা যারা সামনে চেয়ারে বসবেন, যেই বসবেন যেন জালেম হয়ে যাবেন না। যদি জুলুম করেন, আপনাকে আল্লাহ আপনার বাড়ি ঘরও কিন্তু উজাড় গৃহ বানিয়ে দেবে। আল্লাহ আমাদের শিক্ষা নেওয়ার তৌফিক দিন, বলেন আমিন। যে কথাটা তুলেছিলাম, আইয়ামে জাহিলিয়াত ছিল 1500 বছর আগে, আরে 15.5 বছরে আল্লাহ আমাদের উপর থেকে আও আমি জাহিলিয়াতের পাথরটা দূর করে দিলেন। শব্দ দুইটা প্রায় কাছাকাছি, I M A R আও আমি, এক কথা বলছে না, কাজ প্রায় তাদের কাছাকাছি। সুতরাং আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন, যে আল্লাহ আমাদেরকে বিশাল পাথর আমাদের বুকের উপর থেকে সরিয়ে যে কথা বলার মতো একটা শক্তি দিলেন। প্রশ্ন আসতে পারে, এতদিন কথা বলেননি? হ্যাঁ বলেছি, কিন্তু অর্ধেক কথা বলতে পারিনি। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, আমি মানুষ বানিয়েছি আর কথা বলা আমি শিখিয়েছি। এ বায়ান শব্দের ব্যাখ্যা এসেছে, মুফাসসির ইকরাম লিখেছেন, একটা মানুষ যে কথা বলে, এক একটা কথা তৈরি হতে 27টা ধাক্কা লাগে। এই কণ্ঠের ভেতরে 27টা ধাক্কা লাগার পর একটা কথা তৈরি হয়। আর কোরআন আর হাদিসের ব্যাখ্যা বলছে, এটা তো বিজ্ঞানের তথ্য। কোরআন হাদিস বলছে প্রত্যেকটা স্তরে একজন করে ফেরেশতা বসে আছে, এর কাছে এর কাছে এর কাছে এভাবে দিতে দিতে 27 নাম্বার জায়গায় আসার পরে এই মুখের গর্ত থেকে একটা কথা বের হয়ে যায়। অথচ এই কথা বলার এই বাকশক্তিটা রুদ্ধ করে রেখেছিল এই জালেমরা। কথা আমরা বলতেই পারি নাই, কথা বলেন ঠিক কিনা? যে কয়জনই কথা বলেছে তারাই ওই অন্ধকার প্রকোষ্ঠে জীবন কাটিয়েছে। সুতরাং আল্লাহ যে এই বাক শক্তি যারা চেপে রেখেছিল, আল্লাহ যে ছেড়ে দিয়েছেন, যারা এখন কথা বলতে পারেন জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা রাসূলের উপরে দরুদ আর সালাম পাঠের মাধ্যমে তেলাওয়াতকৃত আয়াত সূরা মায়েদা, কোন সূরা বলেন বলেন? একটা মাত্র আয়াত পড়েছি, আয়াতের নাম্বার 12। কত? মায়েদা মানে দস্তরখানা। মায়েদা মানে কি? তামাম দুনিয়াটাই আল্লাহ দস্তরখানা বানিয়ে রেখেছে। সূরার নামকরণে আমি একটা হাদিস পেয়েছি, বিশ্বনবী জানিয়েছেন কেউ যদি দস্তরখানা বিছিয়ে খাবার খায় আর পড়ে যাওয়া খাবারটা তুলে খায় দস্তরখানা থেকে, তাহলে তার জান্নাতের হুরদের দেন মোহর আদায় হয়ে যায়।
আমলটা ছোট কিন্তু বিশাল বেনিফিট পাবেন। আপনি জান্নাত পাবেন কিনা সে গ্যারান্টি নেই, অথচ জান্নাতের হুরদের দেনমোহর পর্যন্ত আদায় হয়ে গেছে এই ছোট্ট একটা কাজে। আপনি জান্নাত না পেলে এত বড় সুসংবাদ নবী দিত না। এজন্য আজকে থেকে আমলটা কেউ ছাড়বেন না। দস্তরখানা বিছিয়ে খাবার খাওয়া যদিও ছোট মনে হয়, এটা কিন্তু সুন্নাহ। কথা বলেন না কেন? আমাদের এই শরীরের ভেতরে 360টা হাড় আছে। এই যে হাড়গুলোর জোড়া, নবীজি বলেন এই জয়েন্টে জয়েন্টে যে জোড়াগুলো লেগে আছে, প্রতিদিনে জয়েন্টে সাদগা দেবা। সাহাবী বলেন, হুজুর আমি গরিব মানুষ, সাদগা পাবো কোথায়? বিশ্বনবী বলেন, দুইটা কাজ দুনিয়ায় করলে সাদগা আদায় হয়ে যাবে। মসজিদের ভেতরে যদি কোনো ময়লা পড়ে থাকে, কফ থুতু কাশ যাই ময়লা থাকে, নিজের দায়িত্ব মনে করে তুলে ফেলে দিবা। আর দস্তরখানায় পড়ে যাওয়া খাবারটা তুলে খাবা। তাহলে নবীজি জানিয়েছেন, এই যে 360টা জোড়া, এর সাদগা আল্লাহ তোমার কাছ থেকে আদায় বলে ধরে নেবেন। আমরা এই আমলগুলো করি। নামকরণের ভেতরে আরো হাজারো কথা ছিল, আমরা তাফসিরে যাচ্ছি। এই আপনারা কথা বলেন কেন? একদম স্তব্ধ হয়ে যাবেন। এখন নামাজ চলছে, 500 রাকাত নফল নামাজের সওয়াব পাবেন এই এক ঘন্টায়। আমার ভাইরা, আজকের আলোচনার বিষয়টা বলেছিলাম আল্লাহ আছে কাদের সাথে। বললাম না যে প্রত্যেকটি ধর্মের মানুষরাই তার দেবতাকে সঙ্গে রাখতে চায়।